ঘূর্ণাবর্ত মন্থার প্রভাব পড়েছে পুরুলিয়ার কৃষিক্ষেত্রে। গত মঙ্গলবার বিকেল থেকে ঝোড়ো হাওয়া নিয়ে জেলাতে শুরু হয়েছে বৃষ্টিপাত। জেলার কোথাও ভারী বৃষ্টি, আবার কোথাও হালকা বৃষ্টির কারণে ক্ষতির সম্মুখীন পুরুলিয়ার এক ফসলি ধান চাষিরা। জেলাতে ধান চাষ হয় একবারই, আর সেটাই সারা বছরের ভরসা কৃষকদের। এখন মাঠের ধান বাড়িতে তোলার সময়, আর সেই মুহূর্তে আচমকাই বৃষ্টিপাত এবং ঝোড়ো হাওয়া সোনালী ফসলকে আছড়ে ফেলেছে মাটিতে, যে কারণে পাকা ধানে পচন ধরার আশঙ্কা করছে চাষিরা। চাষিরা রয়েছেন দুশ্চিন্তায়, তারা কিভাবে পরের বছর ধান চাষ করবে তা ভেবে ঘুম উড়েছে চাষিদের। চাইছেন তারা সরকারি সহযোগিতা।
মানে সব তছনছ হয়ে গেল। এই পূজা পরে কাটবার ছিল, কিন্তু কী করে কাটা যায়, অনেক ক্ষতি।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি কী করে কী হবে, আর সামনের বছর সেই চাইছি চিন্তা।
ক্ষতি সবটাই
তবু
তো ধরলা মানে সব ধান তো পেকে গেছে। এবার এই বৃষ্টি হওয়ায় মানে ধান সব মানে পড়ে গেছে, মাঠে গেছে সব ধান।
ধানে কি পচন দেখা যায়?
ধানে আমার জল জমি আছে জমিতে, হ্যাঁ, পচন হবে, পং হয়ে যাবে কি করে।
পচন হবে।
আমাদের বৃষ্টি জল খুবই হয়েছে, এবার তাতে ব্যাপক পরিমাণ ক্ষতি হয়েছে। আমাদের এক ফসলি জায়গা, টাঁড় জায়গা, আমাদের এইটার উপর নির্ভর। আমাদের সমস্ত ধান মাঠেই আছে এখন। আমাদের এই ক্ষতিগ্রস্ত ব্যাপক হয়ে গেছে।
এখন কি চাইছেন আপনারা?
এখন চাইছি আমরা যে কিছু
সরকারি সহযোগিতা,
সরকার সরকারি সহযোগিতা হলে আমাদের ভালো হবে, কেননা পরবর্তী ঘুরে আবার তো চাষ করতে হবে।
চাষ করতে হবে।